আজ আমরা কথা বলবো বিশ্বের কয়েকটি বিশাল আর মানে বেশ আকর্ষণীয় বাঁধ নিয়ে। আমাদের কাছে যে তথ্য আছে সেগুলো বলছে যে এই বাঁধগুলো শুধু আকারের জন্য বিখ্যাত নয়, এগুলোর নির্মাণ কৌশল, ঐতিহাসিক গুরুত্ব, এমনকি প্রাকৃতিক সৌন্দর্য দেখার মতো। আমাদের আজকের লক্ষ্য হল এই বিশাল কাঠামোগুলোর পেছনের কিছু আকর্ষণীয় তথ্য, এর তাৎপর্য, এগুলো একটু তলিয়ে দেখা। সত্যি বলতে কি, এত বড় ইঞ্জিনিয়ারিংয়ের কাজ দেখলে অবাক হতে হয়। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আসি ভারতের হীরাকুদ বাঁধের কথায়। তথ্য বলছে উনিশশো ছাপ্পান্ন সালে তৈরি, মহানদী নদীর উপর, আর এটা নাকি পৃথিবীর সবচেয়ে বড় মাটির বাঁধ, মানে আর্থেন ড্যাম।
হ্যাঁ, ঠিক তাই। আর্থেন ড্যাম বা আর্থফিল্ড বাঁধ, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। মানে এই বাঁধগুলো স্থানীয় জিনিসপত্র, ধরুন মাটি, পাথর, এগুলো দিয়েই মূলত তৈরি হয়।
ও আচ্ছা,
এর ফলে খরচটা যেমন একটু অন্যরকম হয়, তেমনি পরিবেশের উপর এর প্রভাবটাও কিন্তু কংক্রিট বাঁধের চেয়ে আলাদা।
ইন্টারেস্টিং।
আর হীরাকুদের ঐতিহাসিক গুরুত্ব তো আছেই, ভারতের স্বাধীনতার ঠিক পরে পরেই তৈরি।
হ্যাঁ, সেটা তো বটেই। প্রথম দিকের বহুমুখী নদী উপত্যকা প্রকল্পগুলোর একটা।
একদম। একটা নতুন দেশের খাদ্য সুরক্ষা, বন্যা নিয়ন্ত্রণের মতো বিষয়গুলো মানে খুবই জরুরি ছিল তখন।
এর জলাধারটাও তো বিশাল, প্রায় সাতাশ কিলোমিটার লম্বা শুনলাম।
হ্যাঁ, বিশাল জলাধার। সে সময় প্রযুক্তিতে কিন্তু এটা একটা বিরাট ঝুঁকি ছিল, জানেন?
তাই নাকি?
হ্যাঁ, কিন্তু দেশের আত্মবিশ্বাস বাড়ানোর জন্য এই ধরনের প্রকল্প খুব দরকার ছিল।
কিন্তু একটা প্রশ্ন জাগছে, মানে স্থানীয় মাটি দিয়ে তৈরি হলে এর স্থায়িত্ব বা সুরক্ষার দিক থেকে কি বিশেষ কোনো চ্যালেঞ্জ থাকে? কংক্রিটের চেয়ে কম মজবুত নয় তো?
দেখুন, চ্যালেঞ্জ তো অবশ্যই থাকে। মাটির বাঁধের ক্ষেত্রে জলের চাপ সামলানো বা ধরুন জল চুইয়ে যাওয়া বা সিপেজ, এগুলো নিয়ন্ত্রণ করা খুব জরুরি। এর জন্য বেশ জটিল ডিজাইন আর নিয়মিত রক্ষণাবেক্ষণের দরকার হয়।
আচ্ছা।
তবে যদি ডিজাইন আর নির্মাণ ঠিকঠাক হয়, এগুলো কিন্তু দারুণ টেকসই হতে পারে। হীরাকুদ তো এতদিন ধরে দাঁড়িয়ে আছে, সেটাই তো প্রমাণ।
হুম, বোঝা গেল। আচ্ছা, এবার একটু অন্য ধরনের বাঁধের দিকে তাকানো যাক। যেমন ধরুন চীনের জিনপিং আই বাঁধ। তথ্য বলছে এটা নাকি বিশ্বের সবচেয়ে উঁচু আর্চ ড্যাম, প্রায় এক হাজার ফুট উঁচু।
হ্যাঁ, এক হাজার ফুট, ভাবুন একবার। এটা ইঞ্জিনিয়ারিংয়ের একটা অসাধারণ কৃতিত্ব।
আর্চ ড্যাম ব্যাপারটা ঠিক কি?
আর্চ ড্যামগুলো সাধারণত খুব সরু, গভীর গিরিখাতে তৈরি হয়। এগুলোর আকারটা হয় ধনুকের মতো বাঁকানো। এই বাঁকানো কাঠামোটাই নদীর জলের অমসন চাপটাকে দুপাশের পাহাড়ে ছড়িয়ে দেয়।
ও আচ্ছা আচ্ছা।
ফলে তুলনামূলকভাবে কম কংক্রিট ব্যবহার করেও বিরাট চাপ সামলানো যায়। জিনপিংআই তৈরি শেষ হয়েছে দু হাজার চোদ্দ সালে।
এর কাজ কি মূলত? জলবিদ্যুৎ?
হ্যাঁ, মূলত জলবিদ্যুৎ উৎপাদন আর তার সাথে বন্যা নিয়ন্ত্রণ। এই যে দুটো উদ্দেশ্য একসাথে পূরণ করা, বিদ্যুৎ আর সুরক্ষা, এটা কিন্তু আজকালকার বড় বাঁধগুলোর একটা সাধারণ বৈশিষ্ট্য হয়ে দাঁড়াচ্ছে।
তার মানে উচ্চতার দিক থেকে চীন এগিয়ে, কিন্তু আয়তনের দিক থেকেও তো কিছু বিশাল বাঁধ আছে, যেমন পাকিস্তানের তারবেলা বাঁধ।
আমাদের সূত্র বলছে এটাও একটা বিরাট মাটির বাঁধ, মানে আর্থফিল্ড, আর আয়তনে নাকি বিশ্বে পঞ্চম।
ঠিক, সিন্ধু নদের ওপর তৈরি তারবেলা বাঁধ আয়তনে বিশাল।
একটা মজার তথ্য পেলাম, শীতকালে নাকি এর জলাশয়ের জল একদম স্বচ্ছ নীল হয়ে যায়।
হ্যাঁ, এটা সত্যি। শীতকালে জলটা খুব শান্ত আর স্বচ্ছ থাকে, তাই রংটা ওরকম নীলচে দেখায়।
আর গ্রীষ্মকালে?
গ্রীষ্মকালে যখন বরফ গলা জল বেশি আসে, তখন স্পিলওয়েগুলো খুলে দেওয়া হয়। সেই দৃশ্যটাও নাকি দেখার মতো।
তার মানে শুধু ইঞ্জিনিয়ারিং নয়, একটা পর্যটন আকর্ষণও তৈরি হয়েছে।
একদম। তারবেলা বাঁধের ক্ষেত্রে এই পর্যটনের দিকটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আজকাল অনেক বড় বাঁধ প্রকল্পই এমনভাবে পরিকল্পনা করা হয় যাতে সেটা একটা ট্যুরিস্ট স্পটও হতে পারে।
আচ্ছা।
এর ফলে শুধু সেচ বা বিদ্যুতের সুবিধা হয় তাই না, স্থানীয় অর্থনীতিতেও একটা বাড়তি মাত্রা যোগ হয়।
হুম, সেটা ঠিক। এবার একটু ইউরোপের দিকে যাই। নেদারল্যান্ডসের হাউট্রিবেডিক, এটা নাকি একটু অন্যরকম।
হ্যাঁ, হাউট্রিবিডিক বেশ ইন্টারেস্টিং।
সূত্র বলছে এটাকে ঠিক বাঁধ না বলে ডাইক বা বাঁধ সড়ক বলা ভালো, তাই তো?
হ্যাঁ, অনেকটা তাই। মানে এটা আসলে একটা উঁচু করা রাস্তা যা দুটো লেককে আলাদা করেছে আর জল আটকাচ্ছে। প্রায় সাতাশ কিলোমিটার লম্বা একটা হাইওয়ে চলে গেছে এর ওপর দিয়ে।
বাহ, লিলিস্টাড আর এনখাউজেন শহরকে যোগ করেছে এটা।
হ্যাঁ, যারা লম্বা ড্রাইভ পছন্দ করেন তাদের জন্য তো দারুণ জায়গা।
কিন্তু এটার মূল উদ্দেশ্য কি শুধু রাস্তা?
না না, এটা ডাচ জল ব্যবস্থাপনার একটা অসাধারণ উদাহরণ। বুঝতেই পারছেন, নেদারল্যান্ডসের মতো দেশ যার বিরাট অংশ সমুদ্রপৃষ্ঠের নিচে, সেখানে জল নিয়ন্ত্রণ, ভূমি পুনরুদ্ধার, বন্যা থেকে বাঁচা, এগুলো তো অপরিহার্য।
হ্যাঁ, ঠিক।
হাউট্রিবিডিক একই সঙ্গে যোগাযোগ ব্যবস্থার উন্নতি করছে, আবার জল ব্যবস্থাপনারও কাজ করছে।
মানে একই কাঠামোয় দুটো গুরুত্বপূর্ণ কাজ। ডাচ ইঞ্জিনিয়ারিংয়ের কামাল বলতেই হবে।
অবশ্যই, ওদের দক্ষতা আর দূরদর্শিতার দারুণ নিদর্শন।
তাহলে এই যে এতগুলো উদাহরণ দেখলাম আমরা, হীরাকুদ, জিনপিংআই, তারবেলা, হাউট্রিউইড, সব মিলিয়ে কি বোঝা যাচ্ছে? মানে এই বাঁধগুলো তো শুধু কিছু কংক্রিট বা মাটির স্তূপ নয়।
একদমই নয়। এগুলো একদিকে যেমন বিশাল ইঞ্জিনিয়ারিংয়ের সাফল্য, তেমনি কোনোটা ইতিহাসের মাইলফলক, আবার দেশের জন্য অত্যন্ত জরুরি সম্পদ।
আর কিছু ক্ষেত্রে দারুণ পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে।
ঠিক।
একটা প্রশ্ন মনে আসছে, ভবিষ্যতে যখন আমরা এমন আরও বড় পরিকাঠামো তৈরির কথা ভাবব, তখন কি এই পরিবেশগত আর সামাজিক প্রভাবগুলোর মূল্যায়ন আরও বেশি গুরুত্ব পাবে, নাকি উন্নয়নের দৌড়ে এগুলো চাপা পড়ে যাবে? এটা কিন্তু একটা বড় প্রশ্ন।
ঠিক, এই প্রশ্নটা নিয়েই আমাদের আজকের আলোচনা শেষ করতে পারি। ভাবনার বিষয় তো বটে।